হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to Family Creation. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা একটা ট্রাভেলিং ব্লগের মতো। আমরা হচ্ছে সিলেটের জন্য যাব, সেই জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। অলরেডি লেট হয়ে গেছে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করছিলাম। এখানে এসে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। রাস্তায় প্রচুর জ্যাম। আমরা হচ্ছে একদিনের জন্য ট্যুরে যাচ্ছি। আমি আমার হাজব্যান্ডের কিছু কলিগস আমরা মিলে প্ল্যান করি একদিনের জন্য সিলেট ঘুরে আসার জন্য। এখানে এজিএম স্যার আমাদের ছবি তুলে দিচ্ছে। সবাই গাড়িতে ওঠার পর আমরা অনেক মজার করতেছিলাম। গাড়ির মধ্যে জোরে জোরে গান বাজিয়ে পিছে ওরা অনেক মজা করছে, খুব নাচানাচি করতেছিল। ওদের দেখতেই ভালো লাগতেছিল অনেক। এরপরে আমরা হচ্ছে ইয়াতে একটু ব্রেক নিই। ব্রেকে হচ্ছে আমরা চা খাচ্ছিলাম। নর্মালি ওই টাইমে শীত কমে গিয়েছিল ঢাকায়, কিন্তু যতটাই গ্রামের দিকে বা সিলেটের দিকে মুভ হচ্ছিল ততটা শীত লাগছিল। আর আমরা হচ্ছে কেউ শীতের কাপড় আনিনি, তো এই জন্য আমরা গরম গরম চা খাচ্ছি। এরপর আবার সবাই গাড়িতে উঠে পড়তেছি রওনা দেওয়ার জন্য। এই তো আমরা চলে আসলাম সিলেটে। আমাদের যাত্রাটা শুরু হবে সিলেটের হচ্ছে শাহজাহান মাজার হচ্ছে জিয়ারত করে। সিলেটে আসলে মাজার জিয়ারত না করলেও আসলে হয় না। আমরা ভোর 6টার দিকে হচ্ছে সিলেট পৌঁছে যাই। আর শুরুতেই আমরা মাজারটাকে জিয়ারত করে নিই। মাজারের ভিতরটা অনেক সুন্দর। এর ভিতরে হচ্ছে আমরা মেয়েরা আর প্রবেশ করতে পারিনি, ছেলেরা একদম পুরোপুরি ভিতরে গিয়ে জিয়ারত করে চলে এসেছিল। আমরা মেয়েরা হচ্ছে বাইরে অপেক্ষা করছিলাম, সাথে এজিএম স্যারও আমাদের সাথে ছিলেন, কারণ যেহেতু আমরা মেয়েরা সবাই বাইরে, তো উনি আমাদের সাথে ছিলেন যেন আমাদের কোনো সমস্যা না হয়। এখানের কবুতরগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এখন হচ্ছে আমরা লাল দিঘির জন্য রওনা দিলাম। যেহেতু একদিনের ট্যুর, আমরা হচ্ছে বেশিক্ষণ একটা জায়গায় স্টে না করে যত তাড়াতাড়ি মুভ করা যায় করতেছিলাম, কারণ আমাদের হচ্ছে আবার রাতের মধ্যে ঢাকায় ব্যাক করতে হবে। এরপরে যার যার কর্মস্থলে শেষে চলে যাবে। গ্রামীণ পরিবেশটা হচ্ছে অনেক সুন্দর। সাইড দিয়ে হচ্ছে পাহাড়, জঙ্গল, যেগুলো সচরাচর ঢাকা শহরে দেখা যায় না। পরিবেশটা অনেক ভালো লাগতেছিল বাইরে দেখতে। আর সকাল সকাল হচ্ছে আমরা যেহেতু সিলেট পৌঁছে যাই, আর রাস্তাটা অনেক ফাঁকা, দেখতে অনেক সুন্দর লাগতেছিল।
এই প্লেসটায় আমরা গাড়ি থেকে নেমে সবাই কিছু ছবি তুলে নিই অ্যান্ড then হচ্ছে আবার লাল দিঘির উদ্দেশ্যে রওনা দিই। এই তো চলে এলাম লাল দিঘিতে। এখানে এসে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করা লাগে, কারণ আমরা হচ্ছে একটু তাড়াতাড়ি এসে পড়ি। এটা 10টার দিকে ওপেন হয়। এরপর আমরা একটি বোট ভাড়া করে হচ্ছে দিঘিটা ঘুরি। ছোটবেলা থেকে বোটে করে নদী, দিঘি বা নৌকাতে ঘুরতে আমার খুব ভালো লাগে। চারপাশে উঁচু উঁচু কিছু টিলা রয়েছে। আমরা হচ্ছে এখানে একটু ব্রেক নিই। ব্রেক নিই বলতে হচ্ছে আমরা এখানে নামি, কারণ সামনে আমরা একটা টিলার উপর উঠবো। টিলা বা ছোট পাহাড় যা বলা যায় এটাকে। এই তো আমরা উপরের দিকে উঠতেছি। সব উপর দিক দিয়ে চার সাইড দেখতে খুব সুন্দর লাগতেছিল। এই তো সামনে ছোট ছোট ট্রি দেখা যাচ্ছে, বলা যায় ছোট মোটো একটা চা বাগানের মতো। এখানে সেতু আপু বসে আছে, উনি হচ্ছে ক্লান্ত হয়ে গিয়েছিল। উনি না শুধু আমরা সবাই ক্লান্ত হয়ে গেছিলাম, রাতে কেউ ঘুমায়নি আর হচ্ছে সকাল থেকেই একটা জার্নি যাচ্ছে। এখন আমরা হচ্ছে ব্যাক করতেছি। ও দিঘির একটা বিশেষত্ব আছে, এই দিঘিতে হচ্ছে পানি দুই রঙের। এখানে এই সাইডটাতে পানিটা দেখেন কি নীল, আর পানিগুলো অনেক স্বচ্ছ আর ঠান্ডা। দিঘি ঘোরা শেষে আমরা আবারও রওনা হই। এখন আমরা যেখানে যাচ্ছি মেইনলি এটার জন্যই একদিনের সিলেট ট্যুর প্ল্যান করা হয়েছিল। আপনারা হচ্ছে সাইড ভিউটা দেখে বুঝতে পারছেন হয়তো, সাইডে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাহাড়গুলো। কুয়াশা তো ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে না, একটু দূরে হয়তো দেখতে পারছেন, ক্যামেরায় ভালোভাবে আসছে কিনা আমি জানি না। এই তো চলে আসলাম। এতক্ষণ যে জায়গার কথা বলতেছিলাম এটা হচ্ছে জাফলং। আমরা সিলেটের প্ল্যানটাই হচ্ছে জাফলং এ আসার জন্য মূলত করা হয়। এখন আমরা হচ্ছে নিচে যাব আর জাফলং এর এই সাইডটা ঘুরে দেখব। আমরা এখন সবাই নিচের দিকে নামছি। এখানে আমরা নিচে নেমে একজন ট্যুর গাইডের সাহায্যে হচ্ছে জাফলংটা ঘুরে দেখব এবং নিচে পানিতে গোসল করব। নিচে যাওয়ার পরে আসলে জাফলংটা ঘোরার সময় আমাদের থেকে একটা মিস্টেক হয়ে যায়। আমরা নিচে গিয়ে হচ্ছে আর ফার্দার কোনো ভিডিও করতে পারিনি।
নিচে নেমে হচ্ছে বোর্ডিং এর সাহায্যে চা বাগানে গিয়েছি, পুরো জাফলং এলাকা ঘোরার চেষ্টা করেছি। টুরিস্ট গাইড যতটুকু আমাদের হেল্প করেছে। এরপরে হচ্ছে যে সাদা সাদা পাহাড়ের উপর দিয়ে আমরা হেঁটেছি, কিছু ছবি তুলে চা বাগানে গিয়েছি, পানিতে গোসল করেছি। এই সময়ের ভিডিওগুলো আসলে বাই মিস্টেক আমাদের করা হয়নি। নেক্সট টাইম আমরা আবার যখন জাফলং যাব শিওর আপনাদের জন্য ভিডিও করব। এরপর আমরা ঘোরাফেরা শেষে সবাই চলে এসেছি। এই তো ইন্ডিয়ার ঘর বাড়িগুলো দেখানো যাচ্ছে। দিনের ট্যুর হিসেবে দিনটা খুব ভালো গিয়েছে, বাট অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম অনেক একসাথে অনেকগুলো প্লেস ঘোরাতে। এখন সবাই হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।